শীতের শুরুতেই মেদিনীপুরে শুরু হয়েছিল বইমেলা, আর আমরাও গিয়েছিলাম একদিন বইমেলা দেখতে। বিভিন্ন রকমের বই এই মেলাতে দেখতে পাওয়া যায়। সেখান থেকে আমি একটা পাঁচালী লক্ষ্মী দেবীর বাড়ির জন্য নিয়ে এলাম। হনুমান চালিসা থেকে শুরু করে বিভিন্ন স্পিরিচুয়াল টাইপের বই তোমরা এই মেলাতে পেয়ে যাবে। বিভিন্ন ড্রয়িং সংক্রান্ত বই, ম্যাথমেটিক্স, বিভিন্ন রকমের বই এই মেলাতে দেখতে পাবে। আর আমরা গিয়েছিলাম আমার বৌদি, দাদা সবাই মিলে মেলা দেখতে।
আসল ফেটে গেছে, আমি নিচে আছি।
ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আরও নতুন কিছু ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাহলে তো নতুন ভিডিও দেখতে পাবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।